দেখি ভাই, তুরা কপালখান আগুয়াও। দুগু গোসা মারি। তুমার লাখান কপালি মানুষ ই ভারতবর্ষত আর আছইন করি মনো অর না। আল্লায় কপাল দিছইন তুমার।
দেখি ভাই, দুগুতা গোসা মারি। তুমার লাখান ইলা চান কপালি মানুষ ই এশিয়া মহাদেশো আছইন করি আমার জানা নাই।
ওই, ও ভাই, হুনি যাইছাইন, ও ভাই।
কিতা দাদা?
থুড়া ভাই হরিয়া আছাইন। ইগুর কপালো গোসাইলে আর কইলে, ইগুর লাখান চান কপালি মানুষ দুনিয়াত নাই। ব্যাপার কিতা কছে?
ব্যাপার অইলো দাদা, অউ লাগাই বেটায় সাতখান বিয়া করিয়া আরছে।
হাছাউ?
অয়। পয়লা বেটি আনলো, 4-5 মাস থাকলো, মরি গেলো। বাদর বেটি আনলো, হিগু ওলা 5-6 মাস বাদে মরি গেলো। এর বাদর বেটি আনছে, হিগু ওলা 6-8 মাস থাকিয়া মরি গেছে। অউ এক বেটিও 1 বছর তার ঘরো টিকইন না। তো তারে চান কপালি কইতায় না, তে কারে কইতায়? বছরর অমুড়ো এখান বিয়া করের, হমুড়ো এখান বিয়া করের।
বেটি মরলে বেটাইন্তরে চান কপালি কইন নি? হায় রে হায়, ফুড়া কপালি কইতায়।
ও হুনো মাত, তুমারে বুঝানি যাইতো নায়।
হায় রে হায়, আবো তোর ভাবির লাগি দোয়া করি, নামাজ পড়িয়া, যে আমার বাদে মরুক। আর তুমরা বেটিন মরবার দোয়া করো, কিজাত খাসলত তুমরার কও চাই?
ই মরবার কাম নাই, আমরার বেটিন তো বেমার আজারও পড়ইন না। যদি বেমার আজার পড়তা, তে তুড়া নরম অইলা অনে। ইতা দুখ বুঝবাইতায় নায়। এক বাউগে বালা ভাবি একজন পাইলিছো, আমরার দুখ ইতা বুঝতায় না।
হায় রে দুনিয়ার বেটিন, বেটাইন্তে আস্তা দুনিয়ার মানুষ বুঝাইয়া খাইতা পারইন, আর ঘরর বেটায়গু বুঝাইয়া খাইতা পারইন না। ইগে তো কম দুঃখে ইতা মাত মাতের না, নিশ্চয় ঘরো ইতায় যন্ত্রণা পাইতরা। ওই আর কিতা খবর সবর?
বালা তো বই রইছি, কিতা করতাম, মন দিল বেশ বালা নায়।
বিয়া আরেকখানর ব্যবস্থা কররায় না কিতা?
ও ওলা চিন্তাধারা লইছি, দুই জাগাত দেখাশুনা করছি, মোটামুটি মাত ফাইনাল অই যিবো।
যদি বেটিন্তর লাখান বেটাইন্তর 4 মাস 10 দিন ফুরানি লাগতো, তে বিয়া বেশ করলায় না।
হয়।
এখন যে বেটি বিয়া করবায়, ওলা 6-7 মাস বাদে মরি যিবো নি?
না, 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 মরতো নায়।
আরো দুই চাইরটা যদি মরি যায়, তে মানষে তুমার লগে আর বেটিন দেওয়া বাদ দিলিবো।
চাচা, আপনার একটা জিনিস জিজ্ঞাসা আসলো।
কিতা জিনিস?
না, আপনি তো ওল্ড মানুষ, আপনি বুঝতেও নাই না দেখছুন কিতা।
ও শুনি আছাই, তুই দেখছত কিতা?
কি?
লেফটন দেখলেনি, বাউডার লেফটিন দেখলেনি, খেরাসর লেম দেখলেনি, ডেকি দেখলেনি, হ্যাঁ নাইকল দিয়ে ফুটবল খেলা দেখলেনি, খুলি খেলা দেখলেনি, টাঙ্কের দেখলেনি, গাতিকের দেখলেনি, হ্যাঁ তুই দেখছত তা কিতা? পিসিও দেখলেনি, ওই যে 1 টাকা 1 টাকা হারাইয়া ফোন করতা, হ্যাঁ ব্ল্যাক এন্ড হোয়াইট টিভি দেখলেনি?
না।
দেখলেনি?
দেখছি।
তা তুই দেখছত তা কিতা? উক্কা দেখলেনি, সিলিম দেখলেনি, গাঁয়ে গাঁয়ে তারিখ দিয়ে মায়ের দেখলেনি, কিছু দেখছত না নি? তা তুই যখন কিচ্ছু দেখছত না, তে আমার কিতা লাগে? আমি কিছু দেখছি না। আমার যুগর তুই তো কিছু দেখছত না, কিন্তু তোর যুগর নো সকলটা আমি দেখিয়া যাই আর। হ্যাঁ, তুই আমার ওল্ড হস, এখন জিকা কিতা জিকাইতে জিকানি লাগবো,
ঠিক আছে, ঠিক আছে। তোমার এই চাকরা আমি ফাউরিলিস।
জিকানি লাগবো, মনে করি জিকা।
কোনো সময় ইয়াদ হইলে আইয়া জিকাই দিমি একবার।
শুন, আমরা এমন এক যুগ আইছি, আমরা তোর আধুনিক যুগও দেখছি আর পুরানা যুগও দেখছি। আমরা সময় নাখালা বাসও দেখছি, আনা নাখালা বাসও দেখছি, মেটেটু গাড়িও দেখছি, বুঝছত নি? 407ও দেখছি। আর তোর এখনকার যুগের এসটেসিও দেখি, আর তোর বলেরও দেখি, আর তোর স্করপিও দেখি, আর তোর থার না কার কি তার এখন হোকানও দেখি। আর তুই তো খালি ও যুগ পাইছ, আমি হৌ যুগও পাইছি, তোর দাদার যুগও পাইছি, আর তোর যুগও পাই। আর তুই দেখলে কিতা? তুই 10 হইছি দেখলেনি, তুই 5 হইছি দেখলেনি, তুই চড়ার বইটা দেখলেনি, 1 টাকা দিয়ে 6টা চকলেট মিলে দেখলেনি তুই?
কুচ্ছু দেখছি না আমি।
তো কুচ্ছু যখন তুই দেখলে না, তুই আমারে কিতা মনে করস? তুই সব দেখিলিস,
আর ভুল হইছে।
আমারে কিতা লই খোঁজ তুই ওল্ড মানুষ?
ও চাচা, হইয়ার তুমি তো গুয়াহাটিত গিয়া আপার আসাম বাক্কা কদিন রইয়া আইলাই, আসামিজ মাত এখন দোকান শিকিছো নি?
এখান দোকান শিখছি।
আমার এখন এখন শুনি।
যেমন মনে কর আমরা কথা কই আর তারা কথা পাতইন, কইবা কিতা জানোস নি? মই তাইর লগত কথা পাতিছে, সি মোৰ লগত কথা পাতিছে, আমরা কথা কই আর তারা কথা পাতইন।
পাতইন।
ওখানে।
ও চাচা, আর এখন জরুরি মাত রইছে। হইয়ার নানি, ও আমার চাচাই আব্বার কাছ থাকি ঋণ হইয়া হইয়া বাক্কা পয়সা নিয়ে আসছই, একটা টাকা আর ঘুরাইয়া দিন না। পয়সা এগুন খুঁজার বাদে খালি অভাব দেখাইন, কইন চলতাম পারিয়ান না, খাইতাম পারিয়ান না। আর ইবা তানোর ফুড়ির বিয়া লাগাইতিরা দুমে দামে, ও পয়সা এগুন তা লইতাম কিলে, একটা আইডিয়া থাকলে দেও না।
পয়সা খুঁজার বাদে কিতা হয় বেটায়?
ও তো পয়সা পাইয়ার না, দিমু দিয়া আর তো তখন খালি।
পয়সা আছে নি এমনি?
আছে, আনা থাকায় বেটায় বিয়া লাগাননি দুমে দামে।
কাম করিস তুই বিয়ার দেন দাওয়াত দেখ নাই, তুই সম দিলাইস ওই চাচা বিয়ার দাওয়াত সারা আমি দিম, সিটি সারা কইস তোড়ান দিলে। তুই নে কাম করিস, সিটির ভিতরে তুই না আর সিটি লেখিলেস সরু মরু সাদা কাগজ এক টুকরা দেন বিয়ার দিন আপনারা কোনো গিফট আনবা না, যদি খেরর শরিক হওয়ার ইচ্ছা থাকে তে দাওয়াতি রাতও টেকা দিলেই।
তুই দিবে না নি সব দাওয়াত, সবে তোর টাকা দিলেই না নি, আর পয়সা এখন তুলে নিয়ে দিস না।
ভালো আইডিয়া দিছো চাচা।
ও চাচা, ও চাচা, শুনি যাও, শুনি যাও। কিতা কথা বালা আছেন?
আল্লাহ রাখছুন কিতা ব্যাপার?
এগুতা কইনা বেটি চাইয়া দেও না।
তুই না বিয়া করিয়া কিতা করতে? তুই বিয়া করা বাদ দে রে বা। তুই বিয়া করার বাদেও বেটিন তোর হায়াত ফুলাই যায়। তোর ইনো আইয়া কত গো কইনা বেটে মরিয়া আরছইন। আমার হাতে তোরে আমি তিনটা বউ দিয়া দিছি, তিনটা বউ তোর আইয়া মরি গেলা। আরো ফার্স্ট ছয়খান বিয়া আমি করাইয়া দিছি, এটা বেমারও পড়ছইন না। আর তোর ইনো আইলে মরি যান, বুঝছত নি? তুই বিয়া করা বাদ দে, মানুষকে কয়দিন বাঁচিব। আর যদি বিয়া করার অত খেয়াল থাকে তো ওলা এগুরে বিয়া কর যেগুলো বাঁচার আশা একবারে নাই, বাঁচার আশা ফুলাই গেছে, মরি গেলে মরি যেত ওলা অবস্থা। ও সুসাইড করা থেকে বাঁচিব, তোর আইয়া মরি যাব, বুঝছত নি? আল্লাহর দোয়াই রে বা, কিতা কইতাম তোরে আমি আর। তুই বিয়া করা বাদ দে রে বা, বিয়া করা বাদ দে। বিয়া করিয়া দুনিয়ার ফুরিন তারে শহীদ করিস না।
চাচা আনা বিয়ে থাকাইতা বড় কষ্ট রে বা।
ও কষ্ট করে থাকো, কষ্ট করে থাকো, 8-9টা ফুরিন মরিয়া আল্লাহ তোমার গরু আইয়া।
এগুলা আমি কিতা করতাম, আল্লাহর হুকুম হয়ে যায়।
মানুষে এখন তোমার কইনা বাড়ি ইত্যা সময় ডরাই, উফরি সুফরি আসেনি, ওটা আগে গড় দরটা ঠিক করো। বালা মেসা কথা না নিয়ে গড় ওখান দেখাও, কেটার লাগে মরণ ওখান।
দাদা নি
কিতইস
তোমার একটা মাত কইতাম করে তোমার বাড়ি যাওয়াত লাগছিলাম।
কিতইস
ব্যাপার হয়েছে কিতা জানো নি? ও যে দিলওয়ার, যে দিলওয়ারের বউ মরার বাদে পয়লা যে বেটি মরছে, মরার 2 দিন বাদে লাইফ ইন্স্যুরেন্সের মানুষ এগু তার বাড়িতে আইছে। দ্বিতীয় বেটি মরার বাদেও ওলা 2-3 দিন বাদে লাইফ ইন্স্যুরেন্সের মানুষতা তার বাড়িতে আইছে। ওলা প্রত্যেকটা বেটিন মরার বাদে লাইফ ইন্স্যুরেন্সের মানুষতা তার বাড়িতে আইন। আমার একটা সন্দেহ মারে কিন্তু কিতা একটা গড়বড় আছে।
মার ঠিক আছে তোর। আমি সেদিন যখন তারে অন্য শিখাইছি বলে তোর ই বেটিও মরি যাব নি, কইল ওই বাদে না করছে।
হুম
তোর মাতে তো আমারও এখন মাথায় ঘুরার।
হুম
আমরা লুকমান মিয়া তো তারে বিয়া দিয়ে দেয় না নি, সব বিয়ার তো হেরাই বাড়ি করে, ওগুলি দিয়ে রায়বাড়ি এখন বন্ধ করাই নিলাম।
জি হয় হয়।
চল
এগুলি দিয়ে রায়বারি বন্ধ করাইলে হয় আরেক রায়বার ধরবো।
না না ধরো, কিন্তু উপস্থিত আর বেটি না নিয়ে মারবার আগে ওগু আটকানি দরকার নাই। আর এর ফাঁকো আমরা দেখমু তারে কোনো হলে হারানি যায়নি, সত্যতা যাচাই করে বার করা যায়নি।
আমার লাগে রেগে তার বউয়াইন হে তার নিজে মারে, নাইলে অত বউয়াইন
তুই আমরা ওগু সিবিআই দি দি না কইল লোকমানটা আটকাই না, আটকাইয়া কে সিবিআই দি দিম। আয় আয়।
ওই ওখান করা লাগবো।
ও পাইলিছি।
ও লুকুস দা।
তুমি নানি দিলওয়ার দে আর বিয়া দিও না, আর ইনো রাইবারও করিও না।
ইগুরে আর কোনো বেটিনু এখন দেন না।
দিলেও তুমি আনিয়া দিও না, ইয়ে বেটিন মারিলাই।
কিতা?
তার আইডিয়া আর আমার আইডিয়া মিলছে। তাহলে তোমার লগে আইছো গফরাত। প্রত্যেকটা বেটিন মরার বাদে লাইফ ইন্স্যুরেন্সের মানুষ তার বাড়িত বুঝি নাই হে দেখছে।
আসানি রে এটা কিতা মাতো?
ওরে বা ওই
আমার ডাউট এই যে বেটিনটোর নামে ইন্স্যুরেন্স করে
এটা কুচের ব্যবস্থা করা লাগবো।
করিয়া আর বেটিন মারিলে আর পাতে টাকা তুলিয়া খায়।
এটা কিতা মাতো?
এখন
তুমিও গুণাগার হইবাই, পুরা গাঁৱলে গুণাগার হইবা। হে জানছে এখন হে মাতে না, হে গুণাগার হইব। আমি জানছি আমি মাতি না, আমি গুণাগার হইমু। সেদিন আমি তারা যখন জিকাইছি ই বেটি মরি যাব নি, পহলে অত করিয়া বাদে অত করে।
কিতা মাতো রে
ইগুর বিষয়ে কঠিন, তুমি কঠিন পদক্ষেপ নেওয়া লাগবো, প্রতিবাদ নেওয়া লাগবো।
আমরা এক কাম করি, আমরা প্রকাশ্যে সামনে পড়বার কাম নাই, যত সময় তো হে ধরা খাইছে না, আর নাইলে আমরা মারি লিব। এটা মানুষ বেড়াইয়া থাকুন মার্ডার।
আয়ো এ যখন তার বেটি মারতে পারে আমরা মারতে আর খরে দিয়ে যাইব নি।
আমরা করলে করলে ইনফরমেশনটা সিবিআই দিলাই,
থানাত গিয়া কই লোকাল থানাত হইলা কই।
তারা ইনকোয়ারি করক, করিয়া দেখো হাসা মিছা কত।
ও আসলে একটা লেট করবা মানে এখন যাই গিয়া ওখান সাইকেল ওখান লিখে নি হোক
চলো গাড়ি।
সাইকেল ওখানে তুইয়া যাই গেছে।
তুই আটি আটি
রে আমরা কত পুলিশ কিতার লাগি আইন, কোনো অঘটন ঘটছে করে তো শুনলাম না। চাচা বে পুলিশ কিলা কিতা লাগি দুইজন?
হ্যাঁ, পুলিশ আইছেন আর মাতিস না,
ওই ও দুইজন আইসুন, কোনবা কিতা ঘটছে নি?
না মাতি উবা
খাম হয়ে গেছে নাই,
ঘটনা আজ থেকে ঘটেন না, বলে 6-7 বছর থেকে ঘটে, বুঝছো না?
উবা ও লইয়া আইতরা ধরিলিস ধরিলিস।
ফাফ ফাফ বালি হয়ে গেছে।
আয় ধরছি,
দিলওয়ারসা দেখি, দিলওয়ারসা দেখি।
আমরা এক লাইন লাইন আমরা এক লাইন লাইন করতে লাইন লাইন করতে।
আমরা সাইকেল লই
ও তো দিলওয়ারসা তো এন দিলওয়ারসা না এন খেলুয়ারসা এটা গালাইতে গালাইতে আই ধরা। স্যার আমরা ইনফরমেশন ঠিক আছে।
একদম 100% ঠিক আছে। আমরা ইনভেস্টিগেশন করছি, করিয়া পাইছি মানুষটাই বিয়া করে, বিয়া করিয়া বউর নামে লাইফ ইন্স্যুরেন্স করে, করিয়া বউরে মারিলায়, বালিশ চাফা দিয়া মুখো শ্বাসরুদ্ধ করিয়া মারি দে বউরে। তখন লাইফ ইন্স্যুরেন্স থাকিয়া পুরা পয়সা ও বউর নামে পায়। পরে আবার বিয়া করে, সেই মোলা বালিশ দিয়া মুখো চাফা মারিয়া শ্বাসরুদ্ধ করিয়া মারি দিয়ে আবার ফুল পয়সা পায় লাইফ ইন্স্যুরেন্স থাকিয়া। ওরকম কাজটা করে। আমরা তার মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার সব কালেক্ট করছি। কালেক্ট করিয়া আমরা ইনকোয়ারি করছি, ইনকোয়ারি করিয়া আমরা বহুত এভিডেন্স পাইছি। এখন পর্যন্ত হে 7 জন মহিলারে মার্ডার করছে।
তো আমরা ইনফরমেশন দেওয়া ঠিক আছে না স্যার?
আপনার ইনফরমেশনটা সঠিক।
তুই লগেরে বেটা আমারে বানাইলে ফাফর বাগি। যদি আমি জানতাম তুই এই কামটা খরচ, একটা বিয়া আমি তোরে করিয়ে দিলাম না। আমি তো মনে করতাম তোর বাড়িত উফরি, তুই যে অত বড় মাডারি, হায় রে হায়।
ও খাইলাই নি খামাই পয়সা রইবা ব্যাংক জমা, আর তুমি রইবা পুলিশের কাছে জমা।
জেলো
ফায়দা কি তৈল? ওই যে 7টা মানুষ মারিল, হ্যাঁ ফাত্তর মানুষ রব তুমি যাও এখন লাল করো মাপ পাইবাই, বাকি দিন দেখিলা কাটে।
চলো।
বারোইয়াই এক বেটা এক বেটা করে হালাল করমু।
বারোইয়া আইলে না।
আব্বাই উনি যাও, তুমি আর বাড়ি আইতাই নাই। 7টা মার্ডার কেসের আসামি তুমি, আমরা তোমার গিয়ে বার করবো সাইর খান দে।
3 মাসের ভিতরে, 3 মাসের ভিতরে বেল লইয়া বারোইয়া
করাল দিয়া
এগু গেছে গিয়া, এখন উনি যাও, এগুলো ইনফরমেশন ভালো করে লিয়ে যাও।
আইয়া
স্যার এখন বেল লিয়ে বারুনি আসেন,
এখন এটা আগর কানুন রইছে না, এখন তাইন জেলও থাকা অবস্থায় বিচার হইব। যদিন তাই নির্দোষ হইন তাই জেল থেকে বার হইয়া আইবা, আর যদিন দোষী হইন তে সারা জীবন জেলও থাকবা।
বুঝতে পারছো নি? এখন আর তুমি 3 মাসের দিন বেল লইয়া বাড়ি হইয়া আর 3টা মানুষ মারিয়ে চাই গিয়া, এটা দিন রইছে না।
সিনাইতা বলে তাই।
জেলা হোক বারোইয়া আইমু, ইয়া চিনাইমু তোমার তান্ডে
আচ্ছা সিনাইলিও
আগে আটো যা হইলা যা হামাগি যা হইলা হামাগি যা।
মাপ পাইবাই।
আমাকে যাওয়া দে। ও চাচা, চাচা,
প্রতিবাদ প্রতিবাদও করুন
হ্যাঁ
আমি কইছিলাম আমার মই গরু বোন তাহলে বেদ লাইতাম এবার।
দিলে তো বিহদি বনি গেলাই না। দিছো দিছো না বাঁচিছো।
কত বড় বিপদটাই বাঁচিস। ওই তো তোমার মরি করে বোন 6 মাস বা 8 মাস বাদে।
কিতা ইলা কিতা
ও তো বালিশে তামার দরিয়া মারিল।
তো বড় জাহিল।